এবারে আসি সংক্ষেপে। মূসা আলাইহিস সালামের বোন ওখানে মুসাকে দেখছে, দেখা যাইয়া কি কয় দেখেন, কি বুদ্ধি। যাইয়া এখন ভাই কই কান্দনের কথা না, ও আমার ভাই গো তুমি আসো। কোলে হইল কার? কার কোলে? আসিয়ার কোলে। এখন যাইয়া আসতে কি বলছে এই ছোট্ট বুদ্ধিমতী মেয়েটি, কি কথা বলছে, আল্লাহ সেই কথা কোরআনে বলে দিছে।
فقالت هل أدلكم على أهل بيت يكفلونه لكم
وهم له ناصحون। যাই ও খালাম্মা, খালাম্মা দুধ খায় না? না আমাকে খায় না, কারণ বিপদ তো, এই জন্য রানী হইল এই কি মেজাজ ঠান্ডা। বিপদে পড়লে দেখবেন অনেক মহিলারা কান্দা শুরু করে। আমাদের দেশেও আছে অনেক নেতা নেত্রী এইরকম, ক্ষমতায় গেলে পিডায়, আর ক্ষমতায় যাওয়ার আগে যখন দেয় আমার কেউ নাই রে। কানতেও সময় লাগে না, আসতেও সময় লাগে। মহিলারা এইরকম, কিছু করার নেই, আল্লাহ বানাইছে এইরকম। যদি ওই মনেই থাকতে, 10 মাস 10 দিন যেই কষ্ট করছে গর্ভে, নতুন করে আর বাচ্চা নেয় তো মনে থাকে না। বড় হওয়ার পর তো দুইটা আসার দিতে পড়তেছে, তুই আমার বহুত জ্বালাইছিস, ঠিক কি না? এই মাত্র পায়খানা পেশাব পরিষ্কার করে আইছি, আর এই ঠান্ডার মধ্যে ওরে বাবা রে, আবার আইগা দিছে বলে আবার পাতলা হয়ে গেছে, আবার কাঁথাটা ধুইয়ে আনতে যায়, যাই কি না? যদি কোনো ক্রমে রাগ থাকতো বাবার মতো, এ পায়খানার গন্ধ হয় করতে না, গন্ধ তো নাই, তুমি পোলাটা লাগে ওই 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 চৌকিতে ঘুমাও দয়া করে, ঠিক না? আহা, আল্লাহ তাআলা মায়ের একটা জিনিস কমাইয়া দিছে, আর একটা হলো বাড়াই দিছে। কানের পাওয়ারটা বাড়াই দিছে, নাকের পাওয়ারটা লেস করে দিছে। যদি নাকের পাওয়ার বাড়াইয়া দিতে, কে আমার বমি, আমার পায়খানা, আমার পেশাবের গন্ধ শুকে আমাকে লালন করত? আহ, যা হোক।